আর ভাঙলে কিন্তু তৌহিদে জনতা হোক আর যে জনতা হোক আর কিন্তু মাজার ভাঙলে খবর আছে আমি কিন্তু বলে দিলাম মানুষ কিন্তু এই দেশের ইমানদার মানুষ কিন্তু রাস্তায় নামবে কথাটা কিন্তু বললাম সুন্নির মানুষ কিন্তু রাস্তায় নামবে এবং শূন্য এই দেশে বারো না আনা মুসলমান এইসব বহাবিরা না শুধু জামায় মুসলমান যারা রে বলে জামাতে ইসলাম জামার মধ্যে ইসলাম সাদা পাঞ্জাবি সাদা পাঞ্জাবা ইডেল দাঁড়ি ঈদ ইসলাম শূন্য কিন্তু জামাতে ইসলাম না তারা হলো ইমানে ইসলাম কলবের মধ্যে ইসলাম এগুলো আমি অনেক কথা বলতে পারবো দিনের পর দিন লেখাপড়া করে কথা কই কলবের মধ্যে সুন্নিদের হইল কলবের মধ্যে ইসলাম কাজে ওই সময় জামার মধ্যে ইসলাম না তারা যাতে সাবধান হয় আর যদি মাজার বাঙ্গা হয় খবর আছে আমি বলে দিলাম এবং সরকারকে কিন্তু হুশিয়ার করতে আর যদি মাজার বাঙ্গা হয় প্রয়োজনে ওখানে গিয়ে ওই সুন্নিরা দিনের পর দিন রাতের পর রাত অনশন ধর্মঘট করবে আমি কথাটা বলে দিলাম আমি সমস্ত দেশবাসীকে এবং আপনাদেরকে আমি আজকের এই পবিত্র দিন যে দিনে আমার দিনের নবী হজরত মোহাম্মদ সাল্লাম আওয়ালে আখের যিনি মানুষ আমাদেরকে সাফায়াত করবেন সেই পবিত্র দিনে আমি সারা দেশবাসীকে আমার শুভেচ্ছা জানাচ্ছি এবং আল্লাহর কাছে সবার জন্য রহমত কামনা করছি আমি এখানে আজকে নতুনভাবে আসি নাই আমি পারিবারিকভাবে আমি আহলের জন্য সুন্নাতুল জামাতের পারিবারিক লোক আমি আমি ধর্মকর্ম তেমনভাবে পালন করি কিনা সেটা আল্লাহ জানে কিন্তু আহলে সুন্নাতুল জামাত আমার দাদা আমার বাপ আমরা সবাই আমরা পরিবার হিসাবে করেছি এবং আগামী দিনেও করবো সেই কারণে যখন আমি দেখলাম এইবার পাঁচই আগস্টের পরে আহলে সুন্নাতুল জামাত এবং সুফিবাদের উপরে আক্রমণ হচ্ছে যে সুফিবাদের মাধ্যমে এই দেশে প্রথম ইসলাম এসেছিল সেই অলিয়া উলিয়া গাউস কুতুবরা না আসলে সেই হজরত মাইনুদ্দিন চিস্তির রহমতুল্লা আলহী হজরত শাহজাল আলিয়ামী মোজাদ্দি আমিনী রহমতুল্লা আলহী না আসলে সেই বাইজ মুস্তামিরা না আসলে এই সমস্ত অলিয়াল্লাহ না আসলে এই দেশে মুসলমান হতো কিনা বাংলা বাঙালি জাতি মুসলমান হতো কিনা এটা আজকে বলা বড় দুষ্কর সেই অলিয়াল্লাহ গাউস কুতুবদের উপর যখন অবমান চলেছে তাদের মাজার যখন ওহাবিরা ভেঙে দিচ্ছে যারা নবীকে বড় ভাই বলে নবীকে যারা সম্মান করতে চায় না সাধারণ সম্মান দিতে চায় কিন্তু নবী হলো আওয়ালে আখের নবী দুজাহানের নবী আল্লাহ বলছে আমি আমার নবীর উপরে দরুদ পড়ি সেই যেন অপমান করে এবং মাজার ভেঙ্গে দেয় আমি কানে শুনেছি একজন আমি বলে তার নাম আমির হামজা সে মৌলান শাহালালের মাজার ভাঙলে নাকি তা পাঁচ কোটি টাকা দিবে জামার বা তারা দিবে তখন থেকে আমার মনে হয়েছে না যদি চুপ করে থাকি তাহলে নবীর কাজ সেই আমার যে দিনের নবী তার সম্মানের প্রতি আমি যে মানে কোনো ধরনের প্রতিবাদ করলাম না তার এবং আখেরাতে আমি তার সাফায়ত পাবো না বলে আমি মনে করি আর আল্লাহর হাবিবকে যারা অপমান করেছে তাদের বিরুদ্ধে যদি কথা না বলে আল্লাহ আমার উপরে বেজার হবে আর আল্লাহ যার উপরে বজার হবে সে হলে না ফরমান কাজে আমি আল্লাহর এবং নবীর সাফায়ত পাওয়ার জন্য আল্লাহর রহমত পাওয়ার জন্য আমি মনে করেছি এই দেশে আহলে সুন্নাতুল জামাতির প্রকৃষ্ট তরিকটের দল এইখানে শরিয়তে মা আতরিকত হাকিকত মারিফাত যে যে লাইন ইচ্ছা চলবে শুধু পাঁচটা বেসিক জিনিস মেনে চলবে সবাই কালিমা নামাজ রোজা হজ যাকাত এর বাইরে লাইন তরিকার লাইন যা আছে সবাই করবে কেউ আহলে হাদিস করবে কেউ ওই তঙ্গির ইস্তামাই গিয়া কেউ হ্যাঁ তঙ্গির ইস্তামাই গিয়া কেউ তাবলিক করবে আমি মাদারের কাছে গিয়া আমি আল্লাহর নাম নিব এই অলিয়াল সামনে কারণ আমিও বিশ্বাস করি। কুতুব আত্মা জীবিত থাকে আমি করলে কেউ যদি আমার উপরে আঘাত করতে চায় বা কেউ ভেঙে দিতে চায় নিশ্চয়ই বাংলাদেশের প্রকৃত মুসলমান যারা হাক্কানি মুসলমান যারা সুন্নি মুসলমান যারা তারা নিশ্চয়ই শুধু প্রতিবাদ করবে না প্রতিহত করবে এবং আমি দেখলাম রাজবাড়িতে একজন মানুষের লাশকে কবর থেকে তুলে তার লাশ পুরিয়ে দেওয়া হয়েছে না যারা এই কাজ করেছে তারা মুসলমান না আমি সমস্ত মানুষকে সমস্ত ধর্মকামী মুসলমানকে আমি এইসবের প্রতিবাদ না শুধু আমি তাদের প্রতিরোধ করতে বলি এবং এই কাজ যাতে না হয় ইনু সাহেবের আমলে এইসব উপকর্ম হচ্ছে সরকারকে আমি সাবধান বাণী উচ্চারণ করছি মানুষকে ঘর থেকে বের করে ইমানদার মানুষকে দিয়ে আর এই দেশে ধর্মীয় গৃহযুদ্ধ লাগায়েন না আপনারা এটা বিরত করেন আমি তাদেরকে আহ্বান করি আমি কোন ধরনের ইসলামের তো বিরুদ্ধে না কোন তরিকারে আমি বিরুদ্ধে নাই যে যা ইচ্ছা করবে কেউ কাউকে বাধা দিতে পারবে না এটা আমি বিশ্বাস করি এবং আজকে এই দিনে আমি মনে করি আমার দিনের নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইহাল্লাম হলো এই পৃথিবীর যত বিশ্ব ব্রহ্মাণ্ড আছে সবারই নবী তুমি কাজেই তাকে সম্মান করা সবার উচিত কারণ আপনারা জানেন একজন ইংরেজ ব্রিটিশ একজন যিনি সারা পৃথিবীর গবেষণা করেছেন ধর্মপ্রাণের উপরে উলিয়া উলিয়া গাছ নবী দেবীর তিনি বলেছেন মোহাম্মদ ইজ দ্য বেস্ট গ্রেট এবং দ্য অল গ্রেটেস্ট পার্সোনালিটি ইন দা ওয়ার্ল্ড কাজে মোহাম্মদের অপমান যারা করে তারা মুসলমান না আমি সেই হজরত মোহাম্মদ সাল্লাহ আল্লাহামের উম্মত আল্লাহর বান্দা নবীর উম্মত আমি সেই পথে চলছি কাজে নতুন করে চলছি না কারণ আমাকে যেতে হবে আমি আল্লাহ বিশ্বাসী আমি রসুলে বিশ্বাসী আমি কোরআনে বিশ্বাসী ধর্ম ইসলাম ধর্মে বিশ্বাসী ছিল কাজে আমি আমার তরিকা মানি আমি আহলে সুনাতুল জামাতকে আমার যেহেতু পূর্বপুরুষরা সেটা করে গেছে আমার দাদার বাবা আমার দাদা আমার বাবা আমিও সেই লাইনের লোক এটা কেউ আমাকে পছন্দ করতেও পারে না কিন্তু আমি আমার ধর্ম নিয়ে কোনো ধরনের বিতর্কে যেতে চাই না আমি বিতর্কে যাবো আমার রাজনীতি নিয়ে ধর্ম হলো আমার নিজস্ব ব্যাপার স্রষ্টার সঙ্গে সৃষ্টির যে সম্পর্ক আল্লাহর সঙ্গে আমার সেই আমি তার সৃষ্টি তার সেই সম্পর্ক এটা আল্লাহ জানে আর আমি জানি এটাই আমার কথা